পৃথিবী দুই ভাগে বিভক্ত, উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ। এই এই তোমরা কি করছো? আমার কথা শোনো, আমি পড়াচ্ছি শোনো। পৃথিবী দুই ভাগে বিভক্ত, উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ। উত্তর গোলার্ধের দেশ হলো America, Canada, Europe, Great Britain, Russia. আর দক্ষিণ গোলার্ধের দেশ হলো দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, এশিয়া। এই শোনো,
হ্যাঁ, এটা কি হচ্ছে কি? হ্যাঁ, এটা কি স্কুল না বাজার? একটাকে ঘাড়ে ধরে স্কুল থেকে বার করে দেবো, জীবনে আর কোনোদিন স্কুলে ঢুকতে হবে না। এখন গিয়ে ছাগল চড়িও, তারপর কলকাতায় গিয়ে মাস্তানি করো। এই যে মশাই, চলুন আমার সঙ্গে একটু অফিস চলুন। যত সব ইনএফিসিয়েন্ট লোক। আপনি কি করেন মশাই?
কেন?
ছাত্রদের সামলাতে পারেন না? হাদারামের মতো বসে থাকেন?
আমি তো ভূগোল পড়াবার চেষ্টা করি।
গোলমালে অফিসে টিকতে পারি না? মাস্টারি করছেন, কোনো কমান্ড নেই, পার্সোনালিটি নেই।
আমি তো ভূগোল বাড়িতে পড়ে এসে তারপর ভালো করে পড়াবার চেষ্টা করি।
ভূগোলে তো পড়ার কি আছে? হ্যাঁ, ভূগোলে তো পড়ার কি আছে? আরে ভূগোল তো আর ইতিহাস নয় যে যুগে যুগে বদলে যাবে, নতুন নতুন ইতিহাস লেখা হবে, ভলিউমের পর ভলিউম বাড়তে থাকবে। ভূগোল তো মশাই এক জায়গায় দাঁড়িয়ে, মাঝে মাঝে খালি যুদ্ধ টুদ্ধ হলে সীমানা টিমানাগুলো একটু বদলে যায়, এই যা ভূগোল।
কিন্তু ভূগোল ছাড়া তো আমি কিছুই পড়াতে পারবো না।
আমরা তো তাই চাই। আপনাকে কিচ্ছু পড়াতে হবে না, আপনার কোনো ক্ষমতাই নেই। কাল থেকে কেরানিবাবুকে সাহায্য করবেন।
আমার সঙ্গে ওকে আবার জুটছেন কেন?
কেরানি মাস্টারি করতে এসে কেরানিগিরি করব?
সেটাও ভালো করে করতে পারবেন কিনা জানি না। আপনার তো কোনো কিছুই ভালো করে করার যোগ্যতা নেই।
তাহলে তো আমাকে ছেড়ে দিলেই হয়।
সেটা তো আমাদের পক্ষে খুব সুখকরই হবে। আপনার মতো মাস্টার থাকাও যা, না থাকাও তাই।
হায় রে, আমার কি কেউ নেই?
আহ, দিনকাল কি পড়লো বলো তো? সংসার চালাবো কি করে? আলুর কেজি 3 টাকা, চালের কেজি 10 টাকা।
আমার ছোট ছেলেটা কথা বলছো তো? না না, এখনো ওর কোনো হিল্লে হয়নি।
তাই তো বলছি হে, সেই যুদ্ধের সময় আকাল পড়েছিল, আর এখন সে আকাল মহাকাল হয়ে দেখা দিয়েছে।
তা যা বলেছ, আজকালকার ছেলে ছোকরা কি আর মা বাবার কথা শুনে চলে? আমার শালাদের মস্ত বড় পাটের ব্যবসা। বললাম যা মামাদের গিয়ে ধর, না বাবু সম্মানে লাগে।
একেবারে নির্যাস কথাটা বলেছ। রামভজন দুধওয়ালার দুধে আর সর পড়ে না। তেল ঘি কোনটা খাঁটি আছে বলো?
আমার চাকরিটা তো গেল পুঁটে দা, কি করি বলো তো? আমার তো কেউ নেই, বিপদের সময় দাঁড়াবার কেউ নেই।
মাছ ধরতে গিয়েছিলে?
আরে না না, মাছ ধরতে যাব কেন? আমার কাজটা গেল।
6 কেজির মাছ? বাবা, এত বড় কাতলা! তা খাবার সময় সবটা একাই খেলে, উঠে কথা একবারও মনে পড়লো না?
আরে দূর, কি বলছি আর কি শোনো বলো তো।
কলকাতা গিয়েছিলে? কি সিনেমা দেখলে?
দুই কালার সঙ্গে কথা বলাই বিপদ।
দাড়ি কামাবে তো বলো, 2 টাকা লাগবে।
না না, আমি দাড়ি টাড়ি কামাবো না।
সব সময় এটা দুঃখী দুঃখী ভাব, কখনো মুখে হাসি নেই গা। কি করে থাকবে? ওর ভাঙা বাড়িতে একটা ভূত আছে, ভূতের সময় বাস করলে কারোর মুখে কি হাসি থাকে?
বাজারে চলেন ভুজঙ্গ দাদা?
এমন কথা বলো না, দেখছো হাতে বাজারের থলে, আর যাবো কোথায়?
তাই তো, আমারই। কেমন আছেন? অনেকদিন দেখা হয়নি তো তাই আর কি।
তাতে ভালোই ছিল, মরতে দেখা করতে এলে কেন?
মনের দুঃখে।
তোমার বাবা দুঃখের শেষ নেই, এ যেন দুঃখের ঝর্ণা পড়েই চলেছে। আমি মরছি নিজের জ্বালায়।
কেন, আপনার আবার কি হলো?
রাজবাড়ির হাল জানিস?
না।
কোন রকমে গয়ঙ্গচ্ছ করে দিন যাচ্ছে।
ও,
আদায় উসুল তো কবে উঠে গেছে। ওই দেবত্ব সম্পত্তিটুকুর জন্যে যা কোনো রকমে ভাত জুটছে। রাজা বীরচন্দ্রের তো কোনো দিকে হুঁশ নেই। রাজা বীরচন্দ্র এখন তিনি হয়েছেন তোদের সকলের বিরুদা। প্রিং প্রিং করে সেতার বাজায় আর রবি ঠাকুরের গান গায়। আর আছে ওই এক বামুন বুড়ি, আলু উচ্ছে কাঁচকলা বড়ি ওই সব দিয়ে শুক্তো রেঁধে দেয়, তাতেই ওনার চলে যায়। আরে আমিও তো একটা মানুষ, আমারও তো এক দিন পাঁটা টাটা খেতে ইচ্ছে করে।
সে তো ঠিকই। হ্যাঁ, আপনি একটা কাজ করুন, আপনি আমার ওখানে আসুন, আপনাকে আমি পাঠা খাবো।
রাজবাড়িতে কাজ করি, প্রজাদের বাড়ি যাব কি রে? আর কিছু না থাক, প্রজাদের কাছে একটা সম্মান তো আছে।
সে তো ঠিকই। বিরুদা আছেন?
এই দেখ, আমার সামনে রাজা বীরচন্দ্রকে বিরুদা বিরুদা বলবি না। যা, উনি নিজের মহলে আছেন। যাচ্ছিস যা, তবে বাপু ওর কাছে গিয়ে আবার কান্নাকাটি করিস নি।
আমার যে কেউ নেই সে কথাও আমি জানাবো না।
না, কেউ নেই, কেউ নেই, কাজ কে আছে তাও তো জানি।
আমার চাকরিটা গেল বিরুদা।
দিলি তো আমার রিওয়াজটা বন্ধ করে দিলি তো।
না গেল মানে নিজেই চাকরিটা ছেড়ে দিয়ে এলুম আর কি। বলে কিনা মাস্টারি ছেড়ে কেরানি হও।
গেল দুইবার আরেকটা জোগাড় কর, নইলে খাবি কি?
সেই জন্যই তো আপনার কাছে এলাম বিরুদা। কেমন করে বলবো, কাকে বলবো, আমার তো কেউ নেই বিরুদা।
তোর কোনোদিনই কেউ থাকবে না। তোর নাম দুঃখ হরণ না হয়ে দুঃখ বরণ হওয়া উচিত ছিল। সব সময় একটা দুঃখী দুঃখী ভাব। কেউ তো তোকে পছন্দ করে না, লোকে তোকে দেখলে পাশ কাটিয়ে চলে যায়।
না, একটা মানুষের কেউ না কেউ তো থাকবেই। সবাই আমার বিপক্ষে।
আমিও তোর বিপক্ষে। এই যে একটা রাইক বাজাচ্ছি, তোর মনের কোনো প্রভাব পড়ছে? লোকে বাজনা শুনলে মাথাটো নাড়ে, তাইলও দেয়, বেতালা হইলেও তাইল তো দেয়। তা তোর তো স্বামী বিবেকানন্দের একটা কথা আছে রে, ইহ জীবনে যারা সদাই হতাশ চিত্ত, তাদের দ্বারা কোনো কাজ হতে পারে না। তারা জন্ম জন্ম হাহুতাশ করতে করতে আসে এবং যায়।
তুমি আমার ঢপ দিতে এ বাড়িতে এসছো কেন?
এই কাকার সঙ্গে দেখা করতে এলাম।
কাকার ভাইপো। কাকা, বন্দুকের তেল শেষ হয়ে গেছে, নারকেলের তেল নিয়ে এসছি, এতেই কাজ চালাও।
বিদেশি বন্দুকে দিশি তেল চলে নাকি? হ্যাঁ, তোদের নিয়ে পারি না, কালি তেল আনতে দে।
পয়সা তো কাকির আঁচলে, সে ছাড়বে ভেবেছ?
আরে বাবা, তাই হয় নাকি? বিদেশি বন্দুকে দিশি তেল।
ঝিলে পাখি মারতে যাবেন বুঝি কাকা?
তাতে তোমার কি? ঝিলে পাখি মারতে যাচ্ছে না সুন্দরবনে হাতি মারতে যাচ্ছে, তাতে তোমার কি?
না তাহলে কাকার সঙ্গে শিকারে যেতাম আর কি।
ওরে আমার কি শিকারি রে! তোমার মাস্টারি নেই? স্কুল তো এখন খোলা।
মাস্টারি ছেড়ে দিয়েছি।
কি?
ধর, ঘরে দু চার পয়সা আসছিল, সেটা ভালো লাগলো না।
বাদ দিন না, আমি আপনার সঙ্গে শিকারে যাব।
মাস্টারির মতো একটা সহজ কাজ করতে পারিস না, আর তুই যাবি আমার সঙ্গে ঝিলে পাখি মারতে। ঝিলে পাখি মারার পেছনে কতটা পরিশ্রম করতে হয় তা জানিস? হ্যাঁ, পাখিরা সহজে ধরা দেয় না, সব সময় বন্দুকের রেঞ্জের বাইরে বাইরে থাকে। মাথায় ডালপালা বাঁধা, সর্বাঙ্গ জলের তলায়, নাকটুকু শুধু জলের ওপরে, বন্দুকটা আড়াআড়ি কাঁধের ওপর রেখে ঘন্টার পর ঘন্টা ভেসে যাওয়া, কিন্তু আস্তে আস্তে, ঘন্টায় 1 মাইল স্পিডে। পারবি এত পরিশ্রম করতে? তাছাড়া তুই যাবি আমার পাশে পাশে ওই দুঃখী দুঃখী মুখ নিয়ে, তাতে আমার পাখি মারার আনন্দ, একটা একটা জিঘাংসার আনন্দ, সব বারোটা বেজে যাবে। না, এসব কার ভালো লাগে বাবা? I hate it.
কাকা, কাকা দেখো, কাকি বন্দুকের তেলের পয়সা নিয়ে ঝামেলা শুরু করেছে। দিন রাত ঝামেলা, সব কথাতেই ঝামেলা, সব কথাতেই। দূর, এবার আমি কোথায় চলে যাব?
না না টিয়া, তুই এমন কথা বলিস না। তুই চলে গেলে আমি সকালে এক কাপ চাও পাবো না।
তাই বলে দিন রাত ঝামেলা নিয়ে থাকতে হবে নাকি?
আরে না না, তা নয়, একটু দেখ, এখনই ঠান্ডা হয়ে যাবে। টিয়া, মানে তোর কাকির সঙ্গে আমার বয়সের তফাৎ তো প্রায় 40 বছর, তাই একটু তো খিটিমিটি লাগবেই বল। তবে এখনই ঠান্ডা হয়ে যাবে, এখনই ঠান্ডা হয়ে যাবে, দেখিস।
তুমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বাড়ি কেচ্ছা শুনছো কেন? তোমার কোনো কাজ নেই?
কেউ নেই।
কোন অন্ধকার হতে, কোন বন্ধ দ্বার থেকে, কোন অন্ধকার হতে।